রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আর নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। মনে দেখো কি করছে ও, হচ্ছে ওই যে প্লাস্টিকের মানে বোতলটা পেয়েছে, মানে জলের বোতল, তো ওই জলের বোতলের ওই যে লেবেলটা ছিঁড়ে গেছে, তো কী করছে ওই লেবেলটা ধরে টানছে। মানে যে কোনো জায়গায় একটু সুতো যদি কোথাও বেরিয়ে থাকে, এই এই একটু শাড়ির সুতো বেরিয়ে থাকলো, কিংবা যদি কাঁথার একটু সুতো বাড়িয়ে বেরিয়ে থাকে, মানে ওই যে কাঁথা সেলাই করা কাঁথাগুলো হয়, তো সেইগুলো, ওই সেই ছোট্ট একটা সুতো নিয়ে টানাটানি টানাটানি, মানে এত মনোযোগ দিয়ে দেখে কি বলবো। মানে এখন ওই মানে টেন্ডেন্সি হয়ে গেছে কি ওইটা ছিঁড়তেই হবে, ঠিক আছে, যত সময় না ওটা ছিঁড়বে তত সময় ও ওইটা নিয়েই টানাটানি করবে। দেখো রেগে গেছে, কেন নিয়ে নিচ্ছি সেই জন্য। তো কি হচ্ছে, ওখানে বেঁধে গেছে, তো আমি ওখান থেকে একটুখানি ছাড়িয়ে দিলাম। ওই যে দেখতে পাচ্ছ যেখান থেকে টানছে, তো ওখান থেকে আর ছিঁড়তে পারছে না, ও ছিঁড়েও গেছে। তো এরকম টানতে টানতে পুরোটা, মানে পুরোটা না, মানে যেটুকু ওর হাতে রয়েছে ওইটা পুরোটাই ছিঁড়ে ফেলেছে। ছিঁড়ে তারপরে হচ্ছে ও মুখে দিয়েছে। দেখো এবার মানে যখন যদি কিছু মানে কখনো যদি কিছু না করতে পারে তখন এত রাগা রেগে যায়, এত কান্না করে, মানে কান্না শুরু হয়ে যায়, তখন আর থামানো যায় না। কি করব, মানে এভাবেই চলছে। যেহেতু ওর বাবা বাড়ি নেই, আমি আমি আর আমার শ্বশুরমশাই, মানে ওকে দেখে রাখতে হয় সবসময়। মানে সবসময় বলতে কি, যখন ঘরে থাকে তখন, বাইরে থাকলে ওকে সবাই মানে সবাই সবার কাছেই যায়। এখানে মানে ওর বাইরে থাকলেও সবসময় বাড়ি থাকে না, ওকে বাড়ি রাখা যায় না। বাড়ি রাখা যায় না বলতে সবার কাছে যায় তো, তো ওকে সবাই নিয়ে বেড়ায় আর ঘুরতে খুব ভালোবাসে। তো দেখো ওই লেবেলটা ছিঁড়েই মানে লাস্ট পর্যন্ত ছিঁড়ে ফেলবে দেখবা। তো এখান থেকে না আর ছিঁড়ছে না, তা আমি ওই কী করলাম একটুখানি মানে একটুখানি ছিঁড়ে দিলাম যাতে ও টানতে পারে, মানে টেনে ওইটা পুরোটা তুলে দিতে পারে। ভাবছি দেখি তুলতে পারে কি না। হ্যাঁ, শেষমেশ দেখলাম তুলেই ফেললো। ওই দেখো ওই দেখো ওই দেখো। হ্যাঁ, আর একটা কি জিনিস যা পাবে তাই মুখে দেবে। কি করবো এইটা যে আমি বুঝতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, বাই বাই।